তোমার মনে মনে একটা শয়তানি আছে,
হ্যাঁ, কলা মেরে দেবো আমাকে,
শয়তান কোথাকার।
মেরে দিল আমাকে, মেরে দিল।
আমার এটা বাগিয়ে দাও, আমি জানি না, তোমাকে চুলের মুখে তোমার মেরেই দেবো আমি। বাড়াও এটা, বাড়াও, শিগগিরই বাড়াও।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে একটি সুন্দর প্র্যাঙ্ক ভিডিও দেখাবো, তোমাদের কাছে শেয়ার করছি। প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখবে না। প্র্যাঙ্কটা হচ্ছে তোমাদের দিদিভাই মানে বৌদি লুকিয়ে লুকিয়ে রিলস ভিডিও বানাচ্ছে। আমি এখন বাড়িতে নেই দেখেছে, তা দেখি ও কি করছে। ঘরটা আস্তে আস্তে খুলি। আই দেখো, আই দেখো, দেখো দেখো বন্ধুরা, দেখো দেখো দেখো, আর ও রিলস ভিডিও বানাচ্ছে। দেখতে পেলে তো বন্ধুরা? তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে রিলস ভিডিও বানাচ্ছে। তা ওর কাছে যে একটু প্র্যাঙ্ক করি, দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা প্লিজ। কি করছো গো? কি ব্যাপার তোমার? কাজকর্ম বাদ দিয়ে এখানে কি করছো? হ্যাঁ হ্যাঁ,
দেখো আমি ভিডিও শুট করছি, ভিডিও বানাচ্ছি।
ভিডিও বানাচ্ছ? কাজকর্ম নেই তোমার? হ্যাঁ, কাজকর্ম নেই?
না না,
শুধু সারাদিন ভিডিও বানিয়ে যাবে? হ্যাঁ,
দেখো কত সুন্দর বানিয়েছি আমি।
অত দেখার আমার সময় নাই। কাজ ওই যে বাসন থালাগুলো পড়ে আছে, এইগুলোকে বাগাবে? সারাদিন রিলস ভিডিও বানিয়ে যাবে? আর কি খাচ্ছ বলো
আমি খেয়েছি, আমি ধুয়ে নিয়েছি, তুমি খেয়েছো, তুমি ধুবে পড়া।
না? কি খাচ্ছ এটা তুমি? কি খাচ্ছ এটা? আপেল?
পেয়ারা।
উপর দিকে দেখাচ্ছ পেয়ারা।
হুম,
তা গাছে তো মনে হচ্ছে একটা পেয়ারা নাই, তা খেয়ে শেষ করে দিয়েছো। আর বাড়িতে নাই দেখেছো আর রিলস ভিডিও বানাতে লেগেছো নাকি?
বেশ করেছি বানিয়েছি। তোমার তো কিছু তুমি বানাও না মনে হচ্ছে?
হ্যাঁ, আমি তো বানাই, আমি তো সময় বুঝে বানাই। তোমরা তো সব সময় যে স্ট্যান্ড লাইটটা কিনেছো, তোমাকে কিনে দিয়েছে? হ্যাঁ, তুমি নিজে কিনেছো?
আমি নিজে কিনেছি,
টাকা কোথায় পেলে? হ্যাঁ, টাকা কোথায় পেলে?
পকেট মেরে।
কার?
তোমার
ও তাই ভাবি যে হাজার রেখেছিল, পাঁচশো কোথায় গেল? তুমি চোর, তা তুমি নিয়েছো না?
এ চল বলবে না।
পয়সা চুরি করে স্ট্যান্ড লাইট কিনা হয়েছে না? হ্যাঁ, ভিডিও করে দিন কাটবে তো?
হুম হুম,
হ্যাঁ, আর কি ভিডিও বানাচ্ছ যে এরকম এরকম ভেগ করে? হ্যাঁ,
হ্যাঁ,
কি ভেগ করে এরকম ভিডিও বানাচ্ছ?
যখন দেখাবো তখন দেখবে।
সোয়েটারটা পরেছো কেন তাহলে? শাড়ি পরে করতে হয়? হ্যাঁ,
ঠিক করছে।
স্ট্যান্ড লাইটটা তো ভালোই কিনেছো। ক টাকা দাম নিয়েছে? ক টাকা দাম নিয়েছে?
বারোশো টাকা।
বারোশো টাকা? পাঁচশো টাকা তো আমার পকেট মেরেছো। আর আর বাকি টাকা কোথায় পেলে? হ্যাঁ, বাকি টাকা
তোমার কাছে, তোমার কাছ থেকে একবার মেরেছি নাকি? কতবার যে মেরেছি তার নাই ঠিক।
ও মেরে মেরে শেষ করে দিয়েছো। তাই বলি পয়সাগুলো আমার কোথায় যায়। পেয়ারা খাচ্ছে, তা গাছের পেয়ারাগুলো শেষ করছে। একটা পেয়ারা নেই, একটা পেয়ারা নেই। গাছের পেয়ারাগুলো শেষ করেছে। দেখেছে যে
এ খাবো না নাকি? কি করতে লাগাইছ?
বাড়িতে কেউ নেই, আর এই সময় ভিডিও বানানো হচ্ছে না,
তা বাড়িতে না থাকলে তোমার না, বাড়িতে সবাই থাকলে বানায়।
খুব লুকিয়ে লুকিয়ে ভিডিও বানানো হচ্ছে।
তো তুমি তো একটা বানিয়ে দিয়ে গেলে না, পালিয়ে আছো।
আর কি করে বানাচ্ছিলে ঘুরে ঘুরে? কি ভিডিও বানাচ্ছিলে দেখে?
দেখাও দেখাও কি ভিডিও বানাচ্ছিলে।
না
দাও ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও, কি ভিডিও বানাচ্ছিলে দেখি।
এখন নয়, পরে দেখাবো। আমার না এক্ষুনি ফার্স্ট টিকিট মুছে দেবো একদম। হুম
লুকিয়ে লুকিয়ে।
ফালতু বকো না, বাসনটা ধোও।
আমি বাসন ধোবো?
বাসন তুমি তোমার ধোবা, তুমি খেয়েছো?
আমি তোমার বউ নাকি যে আমি বাসন ধোবো? তুমি আমার স্বামী?
হ্যাঁ তাই।
হ্যাঁ দেখছো বন্ধুরা, দেখছো আমাকে বলছে বউ আমার স্বামী।
এসে সব লন্ড ভন্ড করে দিলাম আমার।
কি লন্ড ফন্ড করেছি তোমার সঙ্গে? চোখগুলো গেলে দেবো। পেয়ারা খাচ্ছে আর ভিডিও বানাচ্ছে।
তোমাকে দিন বলে গায়ে জল হচ্ছে নাকি বানালে
তো রিলস রিলস ভিডিও বানানো না, ঘুচিয়ে দেবো বেশি বাড়াবাড়ি করলে। রিলস ভিডিও বানানো ঘুচিয়ে দেবো তোমার।
গুছিয়ে দেবো।
হ্যাঁ এটা এটাকে ভেঙে দেবো এক্ষুনি।
সারা কেন সারা,
ভাঙোটা ভাঙো,
আমি তোমার তুমি মুচুড়া একদম, হ্যাঁ জলে ডুবিয়ে দেবো একদম।
তোমার জিনিস তুমি ভাঙো, আমার কি? হ্যাঁ
আবার কিনে দেবো, কিনে দেবে তুমি। আমি দেখো ভেঙে দিচ্ছি।
ওটা ভাঙবো না, ওটার ফলিং সিস্টেম, ওটা ভাঙবো
দেবো ধরে কাঁচা রাখবে।
কি? হ্যাঁ ভাঙার চেষ্টা করছে, ভাঙতে পারছো না।
কি করবো, গেলে তো আমারই যাবে।
হ্যাঁ আর লাইটটা কি করলে বেঁকি এটা?
সেই তুমি করে ভিডিও করতে
ভেঙো না, ভেঙো না, ভেঙো না, ভেঙো না, প্লিজ ভেঙো না, ভেঙো না, ভেঙো না। তোমার সঙ্গে আমি আর কি মারছি নেবো। কেন কেন কেন
এটা এরকম ইয়ার্কি মারা? হ্যাঁ
আর ভেঙে দিল রে।
ইয়ার্কি মারার একটা সীমা থাকে।
না না তোমার সঙ্গে আর কি মারছি না, তোমার সঙ্গে আমি প্র্যাঙ্ক করছি না। আমি জানি তো তুমি রিলস ভিডিও বানাও, আমি জানি না।
এবার এটা কি করে ঠিক করবো?
সত্যি সত্যি ভেঙে দিয়েছে রে। আই দেখ ভেঙে দিয়েছে। তোমার জিনিস তুমি ভাঙা যখন ভেঙেছ, বলছি তোমার সঙ্গে আমি প্র্যাঙ্ক করছি, আর ভেঙেই দিল দেখ।
আমার জিনিসটা যদি খারাপ হয়েছে দেখবে তোমাকে আমি কি করি। হ্যাঁ কত কষ্ট করে কিনেছি আমি এটা,
আয় আয় দেখ তোমার বাগাচ্ছে দেখ, নিজের জিনিস নিজেই ভেঙে দিয়েছে রে। বাহ খুব সুন্দর হয়েছে।
বাগিয়ে দাও
আমি তোমার সঙ্গে প্র্যাঙ্ক করছি না, তুমি যে সত্যি সত্যি ভেঙে দেবে আমি করে জানবো।
এরকম করি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার জন্যই হয়েছে এগুলো সব, তোমার জন্যই হয়েছে।
খুব ভালো হয়েছে।
বাগিয়ে দিচ্ছে না গো, হ্যাঁ হাসছে শুধু
আমি বাগিয়ে দেবো না, আমি তোমার সঙ্গে প্র্যাঙ্ক করছি, এখনো প্র্যাঙ্ক করছি,
মিথ্যাবাদী কোথাকার।
প্র্যাঙ্ক ভিডিও প্র্যাঙ্ক করছি তোমার সঙ্গে। এই জিনিসটা ভাঙানোর জন্যই তোমার সঙ্গে প্র্যাঙ্কটা করলুম, জানি রাগাই জিনিসটাকে ভেঙে দিক, তাই জন্যই প্র্যাঙ্কটা করলুম।
তোমার মনে মনে এত শয়তানি? হ্যাঁ তোমার মনে মনে এত শয়তানি আছে?
হ্যাঁ কলা মেরে দেবো আমাকে,
শয়তান কোথাকার।
মেরে দিল আমাকে, মেরে দিল,
আমার এটা বাগিয়ে দাও, আমি জানি না, তোমাকে চুলের মুখে তোমার জন্য মেরেই দেবো আমি। বাড়াও এটা, বাগাও শিগগিরই বাগাও, বাগিয়ে দাও আমার।
মেরে দিল।
আমার এখনো হয়নি, আমার এখনো ভিডিওটা করা হয়নি, আমি এখনো করবো।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, দেখো তোমার দিদিভাই খুব রেগে গেছে, এখানে ভিডিওটা শেষ করলাম।
চুলের মুখে ধরো না তুমি।